আমার ভাইরাম, হযরত ওমর সন্তানকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তোমার বৃদ্ধ বাবা তোমার জন্য অভিযোগ করতেছে, তুমি নাকি তোমার বাবার অবাধ্য সন্তান, তাকে মান্য করো না, তার তার হক আদায় করো না। সন্তান আবার প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি জানতে চাই শুধু কি বাবা মা সন্তানের উপরে হক রাখে, নাকি সন্তানও বাবা মার উপরে হক রাখে? সন্তান এই প্রশ্ন করে বসলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, হ্যাঁ, সন্তানও বাবা মার উপরে হক রাখে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সন্তান বাবা মার উপরে তিনটা বড় বড় যেই তিনটা হক রাখে সেই তিনটা হকের কথা আলোচনা করলেন। এক নম্বরে বললেন, সন্তান তার পিতা মাতার উপরে হক রাখে। এক নম্বরে হযরত ওমর বললেন, আইয়াস্তানজিবা উম্মাহু, এই সন্তান সন্তানের জন্য বাবার কর্তব্য হলো একজন আদর্শ মায়ের ব্যবস্থা করা। কি মায়ের ব্যবস্থা করা? আদর্শ মায়ের ব্যবস্থা করা। আমার ভাইয়েরা, মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে বললেন যে সন্তান হক রাখে মা বাবার উপরে। এক নম্বরে হলো ওই বাবা বিয়ে করার আগেই চিন্তা করতে হবে একজন আদর্শ নারীকে বিবাহ করতে হবে, এটা আমার সন্তানের হক। দুই নম্বরে বললেন আইয়ুহসিনা ইসমাহু, সন্তান যে বাবা মার উপরে হক রাখে এর দুই নম্বরে হলো ওই সন্তান যখন জন্মগ্রহণ করবে তার জন্য একটা ভালো নামের ব্যবস্থা করা, ভালো নামের ব্যবস্থা করা। হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাকের কাছে সবচেয়ে দুইটা নাম অনেক প্রিয়, একটা হলো আব্দুর রহমান আর একটা কি আব্দুল্লাহ আর আব্দুর রহমান। অথচ বর্তমান জামানায় এমন এমন নাম রাখে, খালি নতুন নাম, কোন নামটা এলাকার মধ্যে নেই, মহল্লার মধ্যে নেই, সে নামের অর্থ যাই হোক না কেন, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত ওমর তিন নম্বর হকের কথা বললেন, সন্তান যখন জন্মগ্রহণ করবে সন্তান কিন্তু আমানত। আমার বন্ধুগণ, সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন অনেক আল্লাহর বান্দা আছে, সম্পদের অভাব নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সন্তান দেয় না। এরকম মানুষ আছে না নাই? আছে। তিন নম্বর বললেন, সন্তান জন্মগ্রহণ করার পরে যখন একটু বড় হয়ে যাবে তখন তাকে তালিমুল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। এটা কার হুকুম? নবীজি হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা। নবীজি বলেন, প্রত্যেকটা নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা কি করেছেন? ফরজ। প্রত্যেকটা নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাহলে হযরত ওমর বললেন যে সন্তান বাবা মার উপরে হক রাখে তিনটা, তার মধ্যে প্রথম নম্বর হলো তার জন্য একজন আদর্শ মায়ের ব্যবস্থা করা। দুই নম্বরে বললেন, সে যখন জন্মগ্রহণ করবে তার জন্য একটা ভালো নামের ব্যবস্থা করা, ভালো নাম রাখা। তিন নম্বরে বললেন অতালিমুল কোরআন, তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। আমার ভাইয়েরাম, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জবান থেকে এই ধরনের কথা শোনার পরে ওই সন্তান ডাক দিয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি শুনুন, আমার বাবা প্রথম নম্বর শর্তই রাখতে পারে নাই, প্রথম হক আমার আদায় করতে পারে নাই, কারণ আমার বাবা বিয়ে করেছে একজন বাদানিকে। বাদানি চেনেন? হ্যাঁ, চুরি বেছে চুরি মালা, তারপর আবার এই যে মেলামাইনি জিনিসপাতিলেও কিন্তু মহল্লার মধ্যে আসে। বলুন তো দেখি, তারা কি পর্দার সহিত আসে নাকি বেপর্দা হয়ে আসে? সন্তান বলতেছে, আমিরুল মুমিনিন, আমার বাবা বিয়ে করেছে একজন বেদেনিকে। দুই নম্বরে আপনি হক বললেন, সন্তান জন্মগ্রহণ করার পর ওই সন্তান হক রাখে, তার জন্য একটা ভালো নামের ব্যবস্থা করা। আমার বাবাকে জিজ্ঞাসা করুন, আমার নাম আমার বাবা রেখেছেন হালফ, যার অর্থ হলো চামচিকা।
কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, আল্লাহর একজন বান্দা সন্তান জন্মগ্রহণ করেছে, কোরআন শরীফের মধ্যে কিন্তু খিনজিরের নাম আছে, আছে না নাই? ওয়ালাহমাল খিনজির, আল্লাহ তাআলা গোশতকে হারাম করে দিয়ে বলতেছেন এই জানোয়ারের গোশত তোমরা খাইতে পারবা না। তার মধ্যে একটা হলো একটা হলো ওয়ালাহমাল খিনজির, মানে শুয়োরের গোশত তোমাদের জন্য বৈধ না। কোরআন শরীফের মধ্যে খিনজির শব্দ দেখে সন্তানের নাম রাখছে কি? খিনজির। এবার সন্তান ডাক দিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার বাবা দুই নাম্বার হকও আদায় করে নাই, আমার নাম রাখছে হাফল, যার অর্থ হলো চামচিকা। তিন নম্বরে জয় হকের কথা আপনি বললেন, তালিমুল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। আমার বাবাকে জিজ্ঞাসা করুন কোরআনের একটা অক্ষরের জ্ঞান আমাকে দেওয়া হয়েছে কিনা, একটু জিজ্ঞাসা করুন। আমার বন্ধুগণ, হযরত ওমর খুব কড়া মেজাজের ছিলেন, খুব গরম তবিয়তের সাহাবী ছিলেন। সন্তানের জবান থেকে এই ধরনের কথা শুনে হযরত ওমরের রাগ একশো ডিগ্রিতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। লাঠি তুললেন হাতে, লাঠি। হযরত ওমর এমন গরম মেজাজের সাহাবী, আপনারা শুনেছেন বিভিন্ন ওলামা একরামের জবানে, হযরত ওমরকে দেখলে শয়তান, হযরত ওমর যেই রাস্তা দিয়ে যাইতো চল্লিশ দিন শয়তান, নবীজি বলেন যে আমার সাথে সাথে শয়তান চলতে পারে, কিন্তু হযরত এমন একজন ব্যক্তি যাকে দেখলে শয়তান এমন ভয় করে করে, হযরত ওমর যেই রাস্তা দিয়ে চলে ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না। বুখারী শরীফ থেকে একটা হাদিস শোনে, নবীজি বলেন, একজন আফ্রিকার কালো মহিলা, আফ্রিকার মানুষ খুব সুন্দর, তাই না? হ্যাঁ, কথা কয় না, একটু কথা বলেন। আফ্রিকার মানুষ খুব বেসাইজের, ঠোঁটগুলো মোটা, অত্যন্ত কালো, নাকগুলো চ্যাপ্টা। নবীজি বলেন, হাদিসের, বুখারী শরীফের হাদিসের মধ্যে এই ঘটনাটা আসছে, এই আফ্রিকার এই কালো বেটি একদিন বসে বসে তবলা বাজাইতেছে আর গীত গাইতেছে। নবীজি বলেন, আমি তার কাছে উপস্থিত হয়ে গেলাম, আমাকে পাত্তাই দিল না, সে তবলা বাজাইতেছে আর গীত গাইতেছে।
নবীজি বলেন, কিছুক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিক আমার সামনে চলে আসলো। এই আফ্রিকার কালো মহিলা তবলা বাজাইতেছে আর গীত চলতেই আছে, আমাকেও পাত্তা দেয় না, ওমর হযরত আবু বকরকে পাত্তা দেয় না। নবীজি বলেন, কিছুক্ষণ পরে আমি খালি মুসকি মুসকি হাসতেছি, কি ব্যাপার, আমাকেও পাত্তা দেয় না, আমাকে ভয় করে না, আবু বকরকে পাত্তা দেয় না। নবীজি বলেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই আফ্রিকার কালো মহিলা হঠাৎ করে তার তবলাটা পাশার নিচে দিয়ে এমন ভাবে বসে আছে, মনে হয় কিছুই জানে না, দুনিয়ার কোনো ভাব জানে না, এতিমের মতন বসে আছে। নবীজি বলেন, আমি চিন্তা করলাম কি ব্যাপার, কি হলো। আমি আসলাম, তার গীত চলতেই ছিল। আবু বকর আসলো, তার গীত চলতেই ছিল। এমন কি ঘটনা ঘটলো যেই ঘটনার কারণে তবলাটা পাশার নিচে দিয়ে একেবারেই দরবেশের সাইজে বসে আছে। নবীজি এদিক সেদিক তাকায় দেখলেন, ওই যে দেখা যায় ওমর আসতেছে, ওমরের কারণেই তার গীতটা বন্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর চলে আসলেন, নবীজি মুস্কি হাসি দিলেন। হযরত ওমর প্রথমে নবীজির মুস্কি হাসি দেখে হযরত ওমর নবীজির জন্য দোয়া করলেন, আজহাকাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসিটা সারা জীবন এরকমই হোক, আপনার চমৎকার হাসিটা এরকমই আল্লাহ রাখুক। তবে জানতে ইচ্ছা করি ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি হাসতেছেন, কারণটা কি? নবীজি যখন বললেন এই বেটির কারবার দেখে আমি হাসতেছি, ওমর বললেন কেন, এই বেটি কি করেছে? নবীজি বললেন আমি আসলাম, তিনি গীত গাইতেছে, তবলা বাজাইতেছে। কিছুক্ষণ পরে হযরত আবু বকর আসলো, উনি তবলা বাজাইতেছে, গীত গাইতেছে, আমাদেরকে পাত্তা দেয় না। কিন্তু যেই মাত্র তোমাকে লক্ষ্য করেছে, ওই দেখো তবলাটা পাশার নিচে দিয়ে একেবারে দরবেশের সুরাতে বসে আছে। নবীজি যখন এই কথা বললেন, হযরত ওমরের চোখটা তখন বড় বড় হয়ে গেলেন, মহিলার দিকে এমন ভাবে তাকাইছে, এই বেটি, তুমি আমাকে ভয় খাও, নবীজিকে ভয় করে না? নবীজি তখন মুস্কি হাসি দিয়ে বললেন, ওমর, ওই বেটিকে তুমি ধমকায়ও না, গাইলায়ও না, কারণ ওই বেটির কোনো দোষ নাই, ওই বেটির কোনো দোষ নাই।
গাইলেও না, কারণ ওই বেটির কোনো দোষ নাই, ওই বেটির কোনো দোষ নাই।
আমি আসছি, আমার সাথে শয়তান আসতে পারে, শয়তান ওই বেটিক দিয়ে তবলা বাজাইলেছে, গীত গাওয়াইলেছে।
আমি আসছি, আমার সাথে শয়তান আসতে পারে, শয়তান ওই বেটিকে তবলা বাজাইলে গীত গায়।
হযরত আবু বকর আসছে, শয়তান ওই কাজটা করাইলেছে, কিন্তু তোমাকে যেই মাত্র দেখছে শয়তান তার কাছ থেকে ভেঙে পালায়ন করছে, ওর তবলা পাশার নিচে গেছে, গীত গাওয়া বন্ধ হয়ে গেছে।
আসছে, শয়তান করাইলিছে, দেখছে শয়তান তার কাছ থেকে পলায়ন করছে, নিচে গেছে, বন্ধ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, বলতেছিলাম লোকটা লাঠি উঠাইলেন, খেয়াল করবেন এখানে কোথা, এই পর্যন্ত খেয়াল করবেন।
আমার বন্ধুগণ, লাঠি উঠাইলেন, খেয়াল করবেন এখানে কোথায়, পর্যন্ত খেয়াল করবেন।
আমার বন্ধুগণ,
বন্ধুগণ,
পৃথিবীর মধ্যে সবচাইতে মহব্বতের বস্তু হলো বাবা আর মা, কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর মধ্যে সবচাইতে মহব্বতের ঠিক কিনা?
বাবা মা সন্তানের কাছে হক চায়, হক আদায় করে, আমাদের অধিকার দাও।
বাবা মা অধিকার দাও, কিন্তু বাবা আমার কর্তব্য হলো সন্তান করার আগে থেকেই
কিন্তু বাবা আমার কর্তব্য হলো সন্তান জন্মগ্রহণ করার আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা, ভালো মায়ের ব্যবস্থা করা, ভালো একটা নামের ব্যবস্থা করা, আর তালিমুল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা।
ভালো মায়ের ব্যবস্থা করা, নামের ব্যবস্থা করা, আর তালিমুল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, শিক্ষাটাই মাদ্রাসা দেওয়া।
সেই শিক্ষা তো এই মাদ্রাসা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই শিক্ষাই মাদ্রাসা দেওয়া হয়।
মাদ্রাসা দেওয়া হয়,
এই মাদ্রাসা কি গান শেখানো হয়?
গান শেখানো হয়, কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না। মাদ্রাসা কি শিক্ষা দেওয়া হয়?
শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া।
কোরআন শিক্ষা দেওয়া হয়। وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. জবান খুলে পড়ুন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরজওয়ানি তওবা করদন সওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরে গুর্গ জালেম মিশহদ পরহেজগরি, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে দেন, একটু একটু উচ্চ আওয়াজে পড়েন, সকলে জবান খুলে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই জামিয়া মাজিদিয়া মাদানিয়া মাদ্রাসার ও এতিমখানার উদ্যোগে আজকের মহতি জলসার সম্মানিত সভাপতি দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামা একরাম, আমার সামনে উপস্থিত অত্র অঞ্চলের মুরব্বিন একরাম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের অত্যন্ত শ্রদ্ধেয় আমার মা বোনেরা, সর্বপ্রথম জানাই আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে
আমাদেরকে
অনেক কষ্ট করে দীর্ঘ রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত
কষ্ট করে দীর্ঘ রাত গভীর রাত পর্যন্ত
কোরআন এবং হাদিসের আলোচনা শোনার
কোরআন হাদিসের আলোচনা শোনার
তৌফিক দিয়েছেন।
তৌফিক দিয়েছেন।
কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য পর্যন্ত আমরা বসে আছি।
কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য পর্যন্ত আমরা বসে আছি।
সে আল্লাহ পাকের প্রশংসার জন্য আমরা সকলেই জবান খুলে অন্তর থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের প্রশংসার জন্য আমরা সকলেই জবান খুলে আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। অথবা লক্ষ কোটি দরুদ ও সালাম সে নবীর উপরে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর প্রতি আমরা আরেকবার ভক্তি সহকারে দরুদ পড়ে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর উপরে যে নবীকে সৃষ্টি না করলে আসমান কায়নাত সেই নবীর প্রতি আমরা আরেকবার সহকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার সময় ছিল এগারোটা থেকে, রাত্রি এগারোটা থেকে
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার সময় ছিল এগারোটা থেকে, রাত্রি এগারোটা থেকে
পৌনে এক ঘন্টা
পৌনে এক ঘন্টা
সময় পার হয়ে গেছে।
সময় পার হয়ে গেছে।
আপনারাও অনেক কষ্ট করে বসে আছেন।
আপনারা অনেক কষ্ট করে বসে আছে, শ্রোতা যদি কম আলোচনা হয় না।
আর শ্রোতা যদি কম থাকে বক্তার আলোচনা হয় না। আমি যে মসজিদে জুমা পড়াই,
মসজিদে জুমা পড়ে,
আমার মসজিদ চাষ করে
আমার মসজিদ চাষ করে
দুই তলায় জুমার দিন কমাস কম পাঁচ সাতশো লোক হয়।
দুই তলায় জুমার কম কম পাঁচ সাতশো লোক হয়,
মানুষ বেশি না হলে আলোচনা করে যায় না।
বেশি না হলে আলোচনা করে যায় না।
সুতরাং
সুতরাং
যেহেতু কষ্ট করে আসছে অনেক দূর থেকে, আমার পরিচিত মানুষ আছেন আব্দুল মতিন ভাই, এই যে অনেক আগে আমার আলোচনা শুনেছেন।
করে আসছে অনেক দূর থেকে, আমার পরিচিত মানুষ আছেন মতিন ভাই, এই যে অনেক আগে আমার আলোচনা শুনেছেন।
সুতরাং আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য দীর্ঘক্ষণ আলোচনা করব না, এরকম পরিবেশও নাই।
সুতরাং আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য দীর্ঘক্ষণ আলোচনা করব না, পরিবেশও নাই।
পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কোরআন থেকে আমি আপনাদের সামনে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই দুই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত আকারে
আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত আকারে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলেন দান করলে দিনের কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলেন দান করলে দিনের কিছু আলোচনা করার ইচ্ছা করেছি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওমা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এবার বলুন তো দেখি,
এবার বলুন তো দেখি,
আমরা সকলেই আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন।
আমরা সকলেই আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন।
অনর্থক হওয়া কারণে নিষ্প্রয়োজনে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন নাই।
কারণে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন।
আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য আছে।
আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য আছে, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় না।
ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয় না।
এই যে আমাদের, আমরা মুসলমান,
এই যে আমাদের, আমরা মুসলমান,
আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন আমাদের সামনে আছে।
আমাদের ধর্মীয় কোরআন আমাদের সামনে আসছে,
এটা কি কোনো মানুষের লেখা?
এটা কি মানুষের লেখা?
কথা বলেন, এটা কোনো মানুষের লেখা?
কথা বলেন, মানুষের লেখা?
এটা স্বয়ং আল্লাহর বাণী, আল্লাহর কালাম।
এটা আল্লাহর বাণী, আল্লাহর কালাম।
পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য।
কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছেন আমাদের হেদায়েতের জন্য।
সেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে সূরাতুল আহজাব, সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সেই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সামনে সূরাতুল আহজাব, সূরা আহজাবের নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আমরা যারা এই পৃথিবীর মধ্যে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু মাধ্যম হলো আমাদের পিতা আর মাতা।
আমরা যারা পৃথিবীর মধ্যে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু মাধ্যম হলো পিতা আর মাতা।
মা আর বাবার মাধ্যম দিয়ে আমরা পৃথিবীর বুকে,
আর বাবার মাধ্যম দিয়ে আমরা পৃথিবীর বুকে,
কথা কয় না, পৃথিবীর বুকে আসছি।
কথা কয় না, পৃথিবীর বুকে আসছি।
এই মা কত দামি আর বাবা কত দামি,
এই মা কত দামি আর বাবা কত দামি,
সেই দামটা আমাদের কাছে নাই বর্তমান যুগে।
সেই দামটা আমাদের কাছে নাই বর্তমান যুগে।
কেন নাই?
কেন নাই?
কারণ
কারণ
বাবা আর মা সন্তানের হক আদায় করে না বিধায় বর্তমান জামানায় সন্তানও
বাবা আর মা সন্তানের হক আদায় করে না বিধায় বর্তমান জামানায় সন্তানও
বাবা মার অবাধ্য, তাদেরকে মান্য করে না, তাদের হক আদায় করে না।
বাবা মার অবাধ্য, তাদেরকে মান্য করে না, তাদের হক আদায় করে না।
আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলুন, কথা ঠিক কিনা?
আজকে আমি আপনাদের সামনে পিতামাতার হক এবং সন্তানও পিতামাতার উপরে হক রাখে
আজকে আমি আপনাদের সামনে পিতামাতার হক এবং সন্তানও পিতামাতার উপর হক রাখে
সে সম্পর্কে অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ।
অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ।
আপনারা বলুন তো দেখি,
আপনারা বলুন তো দেখি,
মুসলিম কান্ট্রির দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন যিনি ছিলেন, ওনার নাম কি?
মুসলিম কান্ট্রির দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন যিনি ছিলেন, ওনার নাম কি?
হযরত ওমর,
হযরত ওমর
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
ফারুক রাদিয়াল্লাহু আনহু।
ওনার মেজাজ সম্পর্কে আপনারা জানেন যে উনি অত্যন্ত গরম মেজাজের সাহাবী ছিলেন।
ওনার মেজাজ সম্পর্কে আপনারা জানেন যে উনি অত্যন্ত গরম মেজাজের সাহাবী ছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গরম তবিয়তের সাহাবী ছিলেন,
গরম তবিয়তের সাহাবী ছিলেন,
যার সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আল্লাহর হুকুমের বেলায় ওমর হলেন কঠোর এবং খুব শক্ত।
যার সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন, হুকুমের বেলা ওমর হলেন কঠোর এবং খুব শক্ত।
এই হযরত ওমর এমন একটা খলিফা, এমন একজন বাদশাহ, এমন একজন আমির,
এই হযরত ওমর একটা খলিফা, এমন একজন বাদশাহ, আমির,
যার মতন বাদশাহ, যার মতন আমির অতীতেও যায় নাই, ভবিষ্যতেও
যার মতন বাদশাহ, মতন আমির যায় নাই, ভবিষ্যতেও
আসবে না।
আসবে।
এটা আমরা মুসলমান শুধু স্বীকৃতি দেই না,
এটা আমরা মুসলমান স্বীকৃতি দেই না।
এই পৃথিবীর বুকে কাফের, মুশরিক, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে তারাও এই কথায় সাক্ষী দেয় যে ওমরের মতন শাসক এই পৃথিবীর বুকে অতীতেও একজনও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।
পৃথিবীর বুকে কাফের, মুশরিক, যারা আছে তারাও সাক্ষী দেয় ওমরের মতন শাসক বুকে অতীত একজনও আসে নাই, ভবিষ্যতেও আসবে না।
তারা এ কথা বলে যে ওমরের মতন শাসক যদি আজকে পৃথিবীর বুকে থাকতো, এই পৃথিবীতে একজনও অমুসলিম থাকতো না।
বলে ওমরের মতন শাসক যদি আজকে পৃথিবীর বুকে থাকতো, একজনও অমুসলিম থাকতো না।
আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুকের কাছে একজন বাবা বার্ধক্যে উপনীত হয়ে গেছেন, বার্ধক্যে চলে গেছেন, বৃদ্ধ বাবা
আমার বন্ধু ফারুকের কাছে একজন বাবা বার্ধক্যে উপনীত হয়ে গেছেন, বার্ধক্যে চলে গেছেন, বৃদ্ধ বাবা
হযরত ওমরের দরবারে তার সন্তানকে নিয়ে উপস্থিত হলেন অভিযোগ দেওয়ার জন্য।
ওমরের দরবারে তার সন্তানকে নিয়ে উপস্থিত হলেন অভিযোগ দেওয়ার জন্য।
কি অভিযোগ?
কি অভিযোগ?
তার মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা যে হযরত ওমর খুব কড়া মানুষ,
তার আশা আকাঙ্ক্ষা যে হযরত ওমর খুব কড়া মানুষ,
আমার সন্তান আমার হক আদায় করে না, আমার অবাধ্য আমাকে মান্য মান্য করে না, সুতরাং হযরত ওমরের কাছে নিয়ে যাই।
সন্তান আমার হক আদায় করে, আমার অবাধ্য আমাকে মান্য করে না, সুতরাং হযরত ওমরের কাছে নিয়ে যাই।
হযরত ওমর খুবই কড়া মানুষ, দু চারটে ধমক দিয়ে দিলেই সোজা হয়ে যাবে।
কড়া মানুষ, চারটে ধমক দিয়ে দিলেই সোজা হয়ে যায়।
এবার বলুন তো দেখি, হযরত ওমর যতই কড়া হোক, হযরত ওমর শরীয়তের বাইরে কোনো কাজ করেছেন?
এবার বলুন তো দেখি, যতই করা হোক, হযরত ওমর বাইরে কোনো কাজ করেছেন?
কথা বলেন, শরীয়তের বাইরে কোনো কাজ করেছেন?
বাইরে কোনো কাজ করেছেন?
করেননি।
করেন।
আমার বন্ধুগণ, বৃদ্ধ বাবা সন্তানকে নিয়ে হযরত ওমরের দরবারে এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার এই সন্তান আমাক আমাকে মানে না, আমার অবাধ্য, আমাকে মান্য করে না, আমার হক আদায় করে না, আপনি একটু বিচার করে দিন। হযরত ওমর চিন্তা করলেন, বাবা সন্তানের জন্য অভিযোগ পেশ করছেন। হযরত ওমর কড়া মানুষ হলেও দুপক্ষের কথা দুই পক্ষের কথা না শুনে তিনি বিচার করতেন, এক পক্ষের কথা শুনে বিচার করা যায় না।